যে নারী বেলা ডুবার সাথে সাথে ৭টি সুন্নতের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ৭টি নিয়ামত দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া ইমরাতু সালিহা। দুনিয়ার মধ্যে যত নিয়ামত রয়েছে, যত ভোগের সামগ্রী রয়েছে, এর মধ্যে সর্বোত্তম নিয়ামত বা ভোগের সামগ্রী হলো উত্তম স্ত্রী। এর মধ্যে ১ নম্বর হলো যে নারী ঘরে প্রবেশের সময় সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে বিসমিল্লাহ পাঠ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে ডান পা দিয়ে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। তারপরে ঘরের মধ্যে প্রবেশ করবে। কোনো নারী যদি এভাবে ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে তার সাথে কোনো শয়তান প্রবেশ করতে পারে না। তাই ঘরের মধ্যে শুধু সুখ শান্তি বিরাজ করতে থাকে, কোনো অশান্তি থাকে না। ২ নম্বর, আপনি যখন ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করবেন তখন পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দরজা জানলাগুলো বন্ধ করবেন। ৩ নম্বর, আপনি যখন ঘরে ঝাড়ু দিবেন তখনও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি ঘর ঝাড়ু দিবেন। ৪ নম্বর, আপনি সূরা ওয়াকিয়া পাঠ করবেন। সূরা ওয়াকিয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে কোনো ধরনের অভাবই রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের অভাব অনটন দূর করে দিবেন। ৫ নম্বর, যে নারী খাবার শুরুতে দোয়া পাঠ করবে। ৬ নম্বর, যে নারী ঘুমানোর সময় অজু করে পাক পবিত্র হয়ে ডান কাত হয়ে ঘুমানোর দোয়া পরে ঘুমাবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এরকমভাবে যদি সে ঘুমাতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত দান করবেন। ৭ নম্বর, যে নারী সূরা ইখলাস পাঠ করবে। সূরা ইখলাসের এত মর্যাদার কথা বলেছেন, সূরা ইখলাস যদি কেউ ৩বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআন শরীফ পড়ার সব তার আমল নামায় লিখে দেন। তাই মহিলা মা বোনদেরকে বলছি, যদি আপনি এই ৭টি সুন্নতের আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ৭টি নিয়ামত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নতের আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।